আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী আসছে সমস্ত নবীদের রূহ আমার নবীজির পসিনা মুবারকের সৃষ্টি। আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ, ঈসা অর্থাৎ এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ চব্বিশ হাজার, তিন লাখ ছয়ত্রিশ হাজার কমার বেশ যত নবী আইছে সমস্ত নবীদের রূহ আমার নবীজির পসিনা মুবারকের সৃষ্টি।
সমস্ত নবীদের রুহ আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম অর্থাৎ পসিনা মুবারক থেকে সৃষ্টি করেছেন। এ কথার কোনো ভিত্তি নেই। কোরআন হাদিসের কোথাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও কোথাও উল্লেখ করেন নাই এবং আল্লাহ নবী হাদিসেও কোথাও উল্লেখ করেন নাই যে আমার ঘাম মুবারক দ্বারা সমস্ত নবীদের রুহকে সৃষ্টি করা হয়েছে। এটা মূলত আল্লাহ নবীর শানকে বৃদ্ধি করতে যায় অন্যান্য নবীদের শানকে ছোট করা হলো। কোরআন হাদিসে আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবের অনেক শান বয়ান করছে। কি জন্য আমাদেরকে মিথ্যা বানোয়াট একটি শান চালিয়ে আমার নবীর শানকে বাড়াতে হবে, এর কোনো যুক্তিকতা হয় না। হাদিসে কোথায় বলছে আল্লাহ নবী যে আমার ঘাম দ্বারা নবীদের রুহকে সৃষ্টি করা হয়েছে? অথচ আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন নিজের রুহ থেকে হযরত আদম আলাইহিস সালামকে রুহ দিছেন, এটা পরিষ্কার। কিন্তু বক্তা সাহেব যেভাবে বললেন যে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবীদের রুহকে আল্লাহ রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পসিনা মুবারকের মাধ্যমে রুহ সৃষ্টি করেছেন, এটার কোনো যুক্তিকতা, এটার কোনো প্রমাণ এবং এটার কোনো দলিল শরীয়তের কোথাও উল্লেখ নেই। অতএব এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট এবং একটি ভণ্ডামি মিথ্যা কথা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত মিথ্যা বানোয়াট শান বলা থেকে হেফাজত করুক। আমরা আল্লাহ নবীকে নিজের জান এবং নিজের জীবন এবং নিজের জান এবং সব কিছু থেকে আমরা আমাদের নবীকে ভালোবাসি, কিন্তু এর অর্থ এই নয় যে যে সমস্ত শান কোরআন হাদিসে বর্ণনা নাই, যে সমস্ত শান আল্লাহ রব্বুল আলামিন বলে নাই, যে সমস্ত শান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে নাই, সেই সমস্ত মিথ্যা শান বলে আল্লাহ নবীর শান বাড়াতে হবে, এর কোনো কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর শান অনেক বাড়িয়ে দিয়েছেন। আমার মতো নগণ্য বান্দাকে মিথ্যা বলে আল্লাহ নবীর শান বাড়াতে হবে, বরঞ্চ আল্লাহ নবীর শানকে বাড়াতে গিয়ে আমরা আল্লাহ নবীর শানকে ছোট করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।